আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা ক্লাবফুট ম্যানেজমেন্টের উপর চিকিৎসা করি তাদের আসলে বেসিক্যালি আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে বেসিক, অ্যাডভান্স এবং ট্রেন the trainer এই ধরনের কোর্স প্রযোজ্য। কারণ ক্লাবফুট ম্যানেজমেন্ট শুধুমাত্র প্লাস্টারের উপর নির্ভর করে না, তার অনেকগুলো ধাপ থাকে। সেই জন্য আন্তর্জাতিক সংস্থাগুলো এই ক্লাবফুট ম্যানেজমেন্টের উপর ডেভেলপ করার জন্য, স্কিল করার জন্য, স্কিলফুল প্র্যাকটিশনার তৈরি করার জন্য বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করে থাকে। যেমন মিরাকেল ফিট, জিসিআই, এগুলো ক্লাবফুট নিয়ে সারা বিশ্বে এটা আলোড়ন সৃষ্টি করেছে যে পনসেটি মেথডের মধ্যে কিভাবে এই ক্লাবফুট চিকিৎসাটা ধাপে ধাপে সুন্দর করা যায়, কিভাবে চিকিৎসা সেবাটা আরও উন্নত করা যায়, কিভাবে একটি শিশু যখন জন্মগ্রহণ করে মুগুর পা নিয়ে জন্মগ্রহণ করে বা জন্মগত বা বাঁকা নিয়ে জন্মগ্রহণ করে, ওই শিশুদেরকে কিভাবে একটি ভালো চিকিৎসা করা যায়, উন্নত উন্নত রকমের চিকিৎসা সেবা দেওয়া যায়, সেই লক্ষ্যে এই সংস্থাগুলো কাজ করে যাচ্ছে। আমরা বাংলাদেশ থেকে এইবার প্রায় চারজন এসেছি। বাংলাদেশে প্রায় এগারো জন ফিজিওথেরাপিস্ট আছেন যারা যারা প্রায় দশ বছরের উপর এই চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছেন। এর মধ্যে আমরা প্রায় চারজন এসেছি এই প্রথমবারের মতন এবং এই ট্রেন the trainer কোর্সটি করছি। এর আগে আমরা বেসিক অ্যাডভান্স কোর্স করেছিলাম নেপালে। তো আমাদের সেবাটা তাদের জন্যই, যাদেরকে আমরা সবসময় এই সেবা প্রদান করে আসতেছি। এবং আমি সবাইকে আহ্বান করব, যারা ক্লাবফুট ম্যানেজমেন্টের উপর চিকিৎসা সেবা দিচ্ছেন তারা অবশ্যই অবশ্যই বেসিক, অ্যাডভান্স এবং টিটিটি এগুলো কোর্স করবেন। এগুলো কোর্স না করলে, এগুলো কোর্স করা ভালো, যাতে পেশেন্ট উন্নত মানের চিকিৎসা সেবা পায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।